Material. Those cars were most likely the cars of
একই অঙ্গে এত রূপ দেখিনি তো আগে। মান্নাদের গাওয়া সেই কালজয়ী গানের উদাহরণ হয়ে উঠেছেন ডোনাল্ড ট্রাম্প। তার কথার কাজে যেন মিল খুঁজে পাওয়াই দুষ্কর, আর তাকে বিশ্বাস করাটা রীতিমতো খাল কেটে কুমির ডেকে আনার চেয়েও ভয়ঙ্কর। ইরান এবং ইসরায়েলের সংঘাতে যেন নিজের সেই চরিত্র আরও ভয়ঙ্করভাবে সামনে উঠিয়ে এনেছেন যুক্তরাষ্ট্রের এই প্রেসিডেন্ট। তার ছলনাময়ী কথার জালে আটকা পড়লেই সর্বনাশ। ইরানে যুক্তরাষ্ট্রের হামলা যেন সেটাই চোখে আঙ্গুল দিয়ে দেখিয়েছেন ট্রাম্প। তবে ট্রাম্পের মাথায় ছিল আরও ভয়াবহ পরিকল্পনা। তাকে বিশ্বাস করলে জীবন দিয়ে সেই বিশ্বাসের মূল্য চোকাতে হতো ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে। কী ছিল সেই ট্রাম্পের পরিকল্পনা? কিভাবেই বা ট্রাম্পের ফাঁদ থেকে বেঁচে গেলেন খামেনি? ইসরায়েলের টানা ১২ দিনের হামলায় অন্তত ৬০০ ইরানিকে জীবন দিতে হয়েছে, যাদের স্মরণে আজ গণজানাজা অনুষ্ঠিত হয়েছে দেশটিতে। এ নিয়ে কান্না, আর্তনাদ আর ক্ষোভ প্রকাশ করতে দেখা গেছে ইরানের সাধারণ জনগণকে। তবে তাদের জন্য আরও ভয়াবহ ঘটনা ঘটতে পারত। এই জানাজায় থাকতে পারতেন তাদের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনিও, যা দেশটিতে মহাবিপর্যয় ডেকে আনত। কিন্তু আগে থেকে সতর্ক থাকার কারণেই সেই পরিস্থিতি এড়িয়ে যেতে পেরেছে ইরান। জানে বাঁচতে পেরেছেন খামেনি নিজেও। অথচ ট্রাম্পকে বিশ্বাস করলেই পরিস্থিতি ভিন্ন হতো। দখলদার ইসরায়েল যখন ইরানে একের পর এক হামলা চালিয়ে সামরিক কর্মকর্তা ও পরমাণু বিজ্ঞানীদেরকে হত্যায় মেতে উঠেছিল, সে সময় জানা যায় তাদের টার্গেটে ছিল খামেনিও। কিন্তু ট্রাম্প সেই সময় জানিয়েছিলেন খামেনিকে হত্যার অনুমতি তিনি দেননি, অর্থাৎ ইসরায়েল তাকে হত্যার চেষ্টা করবে না। এই পর্যন্ত জেনে মনে হবে খামেনি মনে হয় ট্রাম্পের দয়াতে বেঁচে আছেন। ভয়াবহ বিপদটা এখানেই জড়িয়েছিল। পোল্টিবাজ ট্রাম্পকে বিশ্বাস করার কোনো কারণ খুঁজে পায়নি ইরান। তাই তো খামেনির জীবন রক্ষায় প্রয়োজনীয় পদক্ষেপ নিয়েছিলেন তারা। পাঠিয়েছিলেন গোপন আস্তানায়, যেটা ট্রাম্প এবং ইসরায়েল তো বটেই, পুরো পৃথিবীর সীমানার বাইরে ছিল। খামেনিকে হত্যা করা হবে না, ট্রাম্পের এমন ঘোষণার পরেও ইসরায়েলের চেষ্টা ছিল খামেনিকে মেরে ফেলার। সর্বোচ্চ চেষ্টাও করেছে তারা, কিন্তু আগে থেকে প্রস্তুতি থাকায় সেই চেষ্টা শেষ পর্যন্ত সাফল্য খুঁজে পায়নি। আর সেই ব্যর্থতার কাহিনী অকপটে স্বীকারও করল ইসরায়েল। দেশটির প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ জানিয়েছেন, তারা ইরানের সঙ্গে ১২ দিনের সংঘাতের সময় দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার চেষ্টা করেছিলেন। কাৎজ বলেন, যদি তিনি আমাদের দৃষ্টিসীমায় থাকতেন আমরা তাকে সরিয়ে দিতাম। ইসরায়েল খামেনিকে খুঁজে পেতে অনেক চেষ্টা করেছে, কিন্তু কার্যকর সামরিক সুযোগ তৈরি হয়নি। কিন্তু যদি ট্রাম্পকে বিশ্বাস করতেন খামেনি, তাহলে বোঝাই যাচ্ছে আজ তার জানাজা পরে সেই বিশ্বাসের মূল্য চোকাতেন ইরানের মানুষ। অথচ ট্রাম্প ঘোষণা দিয়েছিলেন ইরানের শাসক বা শাসন পরিবর্তন তাদের লক্ষ্য নয়। আয়াতুল্লাহ খামেনিকেও তারা হত্যা করতে চান না।
ইরান ও ইসরায়েল সংঘাতে ট্রাম্পের এমন বিশ্বাসঘাতকতা অবশ্য প্রথম নয়। ইরানে হামলা চালানোর সিদ্ধান্ত নিতে 2 সপ্তাহ সময় নিয়েও 2 দিনের ভেতরে হামলা চালিয়ে বসেছিল ট্রাম্প প্রশাসন। আর খামেনিও ঠিকই বুঝতে পেরেছিলেন, সাপকে বিশ্বাস করা যায়, কিন্তু ট্রাম্পকে নয়। তার সেই ধারণাই শেষ পর্যন্ত ঠিক হয়েছে, সেটাই ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী আবারও প্রমাণ করে দিলেন। খামেনিকে হত্যা করতে না পারাকেই পরাজয় হিসেবে দেখছে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র। কেননা ইরান নয়, খামেনিকেই সবচেয়ে বড় থ্রেট হিসেবে দেখে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র। খামেনির দূরদর্শিতাই শেষ পর্যন্ত এই সংঘাতের ফলাফল নির্ধারণ করে দিল। ট্রাম্প বুঝিয়ে দিলেন, আর যাই হোক, তাকে কেউ বিশ্বাস করে না, করলে কি হতে পারে সেটা নিশ্চয়ই বলার প্রয়োজন নেই। আবারও দেখা হচ্ছে, ধন্যবাদ সবাইকে।